আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহিবার সুপ্রিয় দর্শক শ্রোতা আজকে আমি আপনাদের কাছে চলে আসছি পুরুষ মানুষ মসজিদের মধ্যে ইমামের পিছনে এবং একাকীভাবে কিভাবে সলাতুল জোহরের নামাজটি আদায় করবে দর্শক আমাদের কাছে অনেক মানুষের প্রশ্ন থাকে অনেক মানুষের প্রশ্ন করে থাকে হুজুর আমি জোহরের নামাজ আদায় করতে পারি না আমি কিভাবে জোহরের নামাজটি আদায় করব তার প্র্যাকটিক্যাল নিয়ম যদি আমাদেরকে দেখানো হতো তাহলে আমরা অনেক উপকৃত হতাম তো দর্শক ওই সমস্ত মানুষদের প্রশ্নের জবাবে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে পুরুষরা কিভাবে মসজিদের মধ্যে জামাতের সাথে অথবা একাকীভাবে সলাতুল জোহরের নামাজটি আদায় করবেন তার প্রেটিকের নিয়মটি এখন আমি দেখিয়ে দেবো ইনশা আল্লাহ দর্শক তার পূর্বে আমাদের জানতে হবে জোহরের নামাজ কত রাখা জোহরের নামাজের নিয়ত কী জোহরের নামাজটি কোন সুরা দিয়ে পড়বেন জোহর নামাজটি কোন সময় পড়বেন জোহরের নামাজটি না পড়লে কোনো গুণা হবে কি এই বিষয়গুলো না জানা পর্যন্ত এবং ভিডিওটি প্র্যাকটিক্যালভাবে না দেখা পর্যন্ত এবং নামাজটি প্র্যাকটিক্যালভাবে না দেখা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন এক নম্বর বিষয় হচ্ছে জোহরের নামাজ কত রাখাত জোহরের নামাজ হচ্ছে মোট বারো রাখাত প্রথম চার রাকাত শূন্যতে মহাক্কাদা তারপরে চার রাখাত ফরজ তারপরে দুই রাকাত শূন্যতে মহক্কাদা তারপরে দুই রাখাত নফল তো দর্শক আজকে আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব কিভাবে আপনারা জোহর নামাজের চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটা দেখিয়ে দিব একই নিয়মে আপনারা ফরজের আগে চার রাকাত সুন্নত নামাজ আদায় করবেন তারপরে দুই রাকাত আদায় করবেন তারপরে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন দর্শক এখন আমাদের জানতে হবে যে জোহর নামাজের নিয়ত কী বারো রাকাত নামাজের নিয়তি আমি বলে দিচ্ছি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন জোহর নামাজে চার রাকাত সন্ন্যতের নিয়ত হচ্ছে না আন উসল্লি আলিল্লাহি তা আলা আর বা আর অকাতাই সলাতি জুহুরে সন্না তু তা আলা মতোয়াই ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহ আকবর চার রাকাত ফরোজ নামাজের নিয়ত হচ্ছে না আন উসল্লি আলিল্লাহি তা আলা আর বা আর অকাতাই সলাতি জুহুরে ফতুল্লাহি তা আলা মতবাই জেহান ইলা জিহাতিল কাাবাতি শরীফাতি আল্লাহু আকবর যদি কোনো মানুষ এই নিয়তটি আপনারা আরবিতে না পারেন আপনারা এইভাবে বাংলাতে বলতে পারবেন আমি চার রাকাত সলাতুল জহন নামাজের সুনত নামাজের নিয়ত করতেছি আমি চার রাকাত সলাতুল জহান নামাজের ফরজ নামাজের নিয়ত করতেছি আল্লাহু আকবর তারপরে দর্শক দুই রাকাত সুন্নতের নিয়ত হচ্ছে নাওয়াই আন উসাল্লি আল্লাহি তা আলা রকায়তআ সলাতিল জুহুরি সুন্নাতু রসুল্লাহি তা আলা মোতাবাদ জেহেন ইলা জিহাতিল কাআবাতি শারিফাতী আল্লাহ আকবর রাকাত নফল নামাজের নিয়ত হচ্ছে নবাইতু আন উসাল নিহান ইল্লাহী তা আলা রকায়েত আইসলাতিল নফ্লিম মুতবাদ জেহেন ইলা জিহাতিল কাবাটি শারিফাতী আল্লাহহু আকবর পুরুষ মানুষ যখন ইমামের পিছনে আপনারা নামাজ আদায় করবেন ফরজ নামাজগুলা তখন এই ক্ষেত্রে নিয়তের সময় বলতে হবে আমি ইফতেদায় বেহাজাল ইমাম মতো জেহান ইলা জিহাতিল কািফাতে আল্লাহ আকবর আমি এই ইমামের পিছনে ইকতেদা করছি যখন বাংলাতে বলবেন তখন বলবেন আমি সলাতুল জোহর নামাজের চার রাকাত ফরজ নামাজের ফরজ নামাজ এই ইমামের পিছনে ইকতেদা করে আদায় করিতেছি আল্লাহ আকবর এভাবে বলবেন তো দর্শক এখন আমরা জানবো জোহর নামাজটি কোন সুরা দিয়ে পড়বেন জোহর নামাজটি যে কোনো সুরা দিয়ে পড়তে পারবেন তবে প্রথম রাখাতে একটু বড় সুরা নিবেন দ্বিতীয় রাখাতে একটু ছোটো সুরা নেবেন তাহলে দর্শক ভিডিওটি লম্বা না করে আমি এখন এই মুহূর্তে পুরুষরা মসজিদের মধ্যে কীভাবে সলাতুল জোহরের নামাজটি আদায় করবেন তার প্রেক্টিক্যাল নিয়মটি এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন দর্শক সর্বপ্রথম আমাদের জায়নামাজে দোয়া পড়তে হবে জায়নামাজের দোয়াটি হচ্ছে ওয়াল ইমনি তারপরে দর্শক আমাদের নিয়ত করতে হবে নিয়তটি আমি বাংলাতে বলে দিচ্ছি দুইভাবেই বলে দিব যদি আপনি ইমামের পিছনে আমি সলাতুল জোহর নামাজের চার রাকাত নামাজ এই ইমামের পিছনে আদায় করিতেছি অল্লাহ আকবর আর যদি একা বলেন তাহলে এইভাবে বলবেন আমি চার রাকাত সলাতুল জোহর নামাজের ফরজ নামাজ আদায় করিতেছি আকবর তো ইমামের পিছনে যখন নামাজ পড়বেন তখন আপনারা আল্লাহ আকবর বলে হাত বাঁধবেন ইমাম সাহেব হাত বাঁধবে আপনারাও হাত বাঁধবেন হাত বাঁধার পরে মনে মনে ইমাম সাহেবও সানা পড়বে আপনারাও সানা পরবেন যখন একা নামাজ আদায় করবেন তখন আপনারা সানা পরবেন সানা পরার পরে ইমাম সাহেব সুরাতুল ফাতিয়া পড়বে সুরাতুল ফাতিয়ার সাথে আরেকটি সুরা মিলাবে আর আপনারা মুক্তাদিরা চুপ থাকবেন কেননা চুপ থাকলে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে আপনাদের ওপর রহমত বর্ষিত হবে এই জন্য আপনারা চুপ থাকবেন আপনারা কোনো কিছু তেলাওয়াত করবেন না তো ইমাম সাহেব এখন সানা পড়বে ইমাম সাহেব এখন সুরা এবং আরেকটি সুরা মিলাবে আর যখন আপনারা একা নামাজ আদায় করবেন তখন সানা পরার পরে আপনারা নিজেরাই সুরাতুল ফাতিয়া পড়বেন সুরাতুল ফাতিয়ার সাথে আরেকটি সুরা মিলাবেন তো আমি দুটার প্র্যাকটিক্যাল নিয়মটাই আমি বলে দিচ্ছি এখন আমি ইমাম সাহেব হিসাবে আমি সুরাতুল ফাতিয়া পড়তেছি এবং সুরাতুল ফাতিয়ার সাথে আরেকটি সুরা মিলাচ্ছি اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين দিননসের কলমস্তঙক সেরতল্লেদিন না এক নাগামতা আলেহি গইরিল মাভুবি আলেহিমু আলক দনে আমি আমিন এই জায়গার মধ্যে আমির ইমাম সাহেব আসতে বলবেন। আপনারা মুক্তাদিরও আসতে বলবেন। بسم الله الرحمن الرحيم ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل ভেজা লাউ কুল এখন ইমাম সাহেব আল্লাহ একবার বলে রুকিতে যাবে রুকিতে যাওয়ার পরে আপনারা মনে মনে আল্লাহ একবার বলে রুকিতে যাওয়ার পরে আপনারা তাসবি পড়বেন ইমাম সাহেব মনে মনে তাসবি পড়বে অল্ল হক বং সুবাহা নরবিয়া লাউজিন সুবাহারববিয়া লাওজিম সুবাহা নরবিয়া লাওজিন سمع الله لمن حمده ربنا لك الحمد الله أكبر سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى, سبحان ربي الأعلى. الله أكبر دوش هزدر ماسكاني اكتی دعا آتشه اي دعا تي جو دي اپنا را پارن تحولي پوربن

এখন ইমাম সাহেব আবার সূরাতুল ফাতিহা পড়বে সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد الله اكبر سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم, سبحان ربي العظيم, سبحان ربي العظيم سمع الله لمن حمده ربنا لك الحمد <سؤال> الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، الله أكبر. الله أكبر، سبحان <سؤال> <سؤال> ربي الأعلى، سبحان <سؤال> ربي الأعلى، <الله أكبر> سبحان ربي الأعلى، এই যে চার রাকাত নামাজের মধ্যে আমরা দুই রাকাত নামাজ আদায় করার পরে ইমাম সাহেব এই জায়গার মধ্যে বসবেন বসার পরে তা শাহুদ পরবেন আব্দুহা রাসুল পর্যন্ত তা শাহুদ পরবেন তারপরে তৃতীয় রাকাতের জন্য তিনি দাঁড়িয়ে যাবেন তৃতীয় রাকাতের মধ্যে শুধু সুরাতুল ফাতিয়া পরবেন আত্মাহিয়া তুলিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাত السلام عليك ايها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد ان لا اله الا الله وأشهد ان محمدا عبده ورسوله الله اكبر

صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين الله اكبر سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم سمع الله لمن حمدا ربنا لك الحمد الله اكبر سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى الله اكبر الله اكبر سبحان ربي الأعلى ، سبحان ربي الأعلى ، سبحان ربي الأعلى ، الله أكبر بسم الله الرحمن الرحيم ، الحمد لله رب العالمين ، الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الله أكبر سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم سمع الله لمن حمدا ربنا لك الحمد الله سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى, سبحان ربي الأعلى আউহ বম অহ বম সুবহানরবিয়াল আলা সুবাহনরবিয়াল আলা সুবাহানরবিয়াল আলা অহ বং দর্শক আমরা সলাতুল জোহর নামাজের চাররাকাত সমাপ্ত করলাম এখন শেষ বৈঠক শেষ বৈঠকের মধ্যে ইমাম সাহেব শেষ বৈঠকের মধ্যে আপনারাও শেষ মুক্তাদিও কি শেষ বৈঠকের মধ্যে এই শেষ বৈঠকের মধ্যে ইমাম সাহেব মুক্তাদি উভয়ই আত্মা হিয়াতু দুরুস শরীফ দয়া মাসুরা পরে সালামের মাধ্যমে নামাজটি শেষ করবেন আত্মাহিয়া তুলিল্লাহি ওয়া সালাওয়াতু ওয়া তাইয়িবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد، كما باركت على إبراهيم وعلى آل إبراهيم، إنك حميد مجيد، اللهم إني ظلمت نفسي ظلما كثيرا، ওয়ালা ইউফিরুয-যুনুবা ইল্লা আন তাফাউফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিচারক সলাতুল যোহর নামাজের ফরজ নামাজটি প্র্যাকটিক্যাল নিয়মে দেখিয়ে দিয়েছি আপনারা একই নিয়মে ফরজের আগে চার রাকাত শূন্যতার নামাজ আদায় করবেন এই চার রাকাত শূন্যতের মধ্যে চারো রাকাতেই সুরাফা সুরা ফাতিয়ার সাথে সুরা মিলাতে হবে আর ফরজের ক্ষেত্রে প্রথম দুই রাকাতের মধ্যে সুরা মিলাতে হয় তারপরে দুই রাকাত শুধু সুরাতুল ফাতিয়া পড়তে হয় তা আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে আপনারা ইমাম সাহেবের পিছনে ইকতেদা করে ইমাম সাহেবকে ইক্তেদা করে আপনারা নামাজ আদায় করবেন শুধু কেরাতের সময় আপনারা চুপ থাকবেন আর সব কিছু ইমাম সাহেবের সাথে সাথে আপনারা পড়তে হবে আপনাদের পড়তে হবে আর আরেকটি বিষয় হচ্ছে যখন আপনারা একাকি নামাজ পড়বেন তখন কেরাত শরীফ নামাজের তসবি রুকুত শেজদার তাসবি যা আছে সব কিছু আপনার নিচের পড়তে হবে আল্লাহ রবুল আলমিন আমাদের প্রত্যেকটি মুসলমান পুরুষদেরকে যুবক কলিজার টুকরা ভাইদেরকে মুরব্বী বাবাদেরকে মসজিদের মধ্যে জামাতের সাথে এবং একাকি সুন্দর করে জোহরা নামাজটি আদায় করার মতো ফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওবরাকু